চলে আসলাম স্বপ্নতে স্বপ্ন পূরণ করার জন্য। আমি বেশিরভাগ সময় কিছু কেনাকাটার জন্য এই স্বপ্নতে চলে আসি, আর এই স্বপ্নটা আমাদের বাড়ির পাশেই। আমি চলে আসলাম, এখন কি কিনবো সেটাই আমি ভাবতেছি। বাসার থেকে হয়তো অনেকবার ভাবছি, তারপরেও কেন যেন মনে রাখতে পারি না। এখানে আমি ফল কিনতে চাইছিলাম, কিন্তু ফলের অবস্থা বেশি ভালো না, সবজির অবস্থাও বেশি ভালো না, কারণ আমি এখান থেকে কখনো কোনো দিনও সবজি কিনি না। এখান থেকে আমি নিয়ে নিব হারপিক। আমি এখানে একটা নতুন হারপিক দেখতে পেলাম, আমি সেটাই নিয়ে নিলাম। তারপরে আমি কিছু মাছ কিনতে চাইছিলাম, কিন্তু মাছ দেখলাম সবই সামুদ্রিক মাছ, আর সামুদ্রিক মাছ আমি খাই না, তাই ওখান থেকে চলে এখন আমার প্রয়োজনীয় জিনিসগুলো কেনার জন্য ঘুরতেছি। আমি এখন আগার আগার কেনার জন্য ঘুরতেছি। আগার আগারটা কোথায় আছে আমি দেখতে পাচ্ছি না, আমি অনেক খুঁজতেছি কিন্তু পাচ্ছি না, তারপরেও খুঁজতেছি। আমি এখন কেউ সাহায্য নিব, না হলে হয়তো পাবো না, তাই আমি একজনকে জিজ্ঞেস করার জন্য খুঁজতেছি, উনরা খুবই ব্যস্ত আছে। তারপর দেখলাম একজন দাঁড়িয়ে আছে, তাকে আমি বললাম যে আগার আগার কোথায় পাওয়া যায়, তখন সে আমাকে হেল্প করলো। তারপরে ওইখান থেকে আমি আগার আগার নিয়ে দেখলাম যে এটা ডেট আছে কি না। আমি এই আগার আগারটা সবসময় পছন্দ করি এবং এটা নেওয়ার জন্য সবসময় চেষ্টা করি, তাই আমি এই আগার আগারটাই বেছে নিলাম। এটা একশো ষাট টাকা। আর একটা আছে চায়নারটা, চায়নারটা হলো একশো চল্লিশ টাকা। আমি চায়নারটা ব্যবহার করি না। তারপর আমি ইয়েলো কালার নেব, ভ্যানিলা এসেন্স নেব। এখানে আমি খুঁজতেছি কিন্তু ভ্যানিলা এসেন্সও নাই, ইয়েলো কালারও নাই, তাই এখান থেকে আমি সরে আসলাম। তারপরে আমি নিয়ে নিলাম একটা মজরেলা চিজ, কারণ এই মজরেলা চিজ আমার পছন্দের, এখন আমার এটা লাগে মাঝে মাঝেই, তাই আমি এটা নিয়ে নিলাম। এখন আমি বাড়ি ফিরে যাচ্ছিলাম, কিন্তু আমার হঠাৎ মনে পড়লো যে আমি সয়া সস নিব আর সিল্কা নিব, কিন্তু সয়া সসের সিল্কা কোথায় আছে আমি তাকাই দেখতেছি। তারপর আমার চোখ পড়ে গেল সয়া সস, সিল্কা, টমেটো সসের দিকে, সেখানে আমি চলে আসলাম। এখান থেকে আমি সয়া সস নিয়ে নিলাম আর এক বোতল সিল্কা নিয়ে নিলাম। এটা আমার প্রয়োজনীয় জিনিস, আমার এগুলো লাগে, সব সময় লাগে রান্নার কাজে, তাই কিছুদিন পর পর আমার এগুলা কিনতে হয়। এখন আমার কিনা প্রায় প্রায় শেষ। তারপরে আমি এখন চলে যাব কাউন্টারের কাছে। কাউন্টারের কাছে যাওয়ার আগে আমি আবারও একটু দেখলাম যে আমি ভ্যানিলা এসেন্স পাই কি না। তারপর তাদেরকে জিজ্ঞেস করলাম, তারা বলল কি আপু নাই। এখন আমি কাউন্টারে চলে আসলাম আমার বিলটা পরিশোধ করার জন্য। বিলটা পরিশোধ করে আমি চলে যাব অন্য দোকানে। সেখান থেকে আমি baking powder, baking soda, cornflour, vanilla essence, yellow colour কিনে নিব। তারপরে বাসায় ফিরে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।